তো আমরা মাঠের স্ট্যান্ডে চলে এসেছি। দেখো সাইকেল ফাইকেল সব এখানে রাখলাম। তো কি দারুণ মাঠে আমরা এসেছি, দেখাচ্ছি। ওরা তো আমা আমাকে ফেলে হাঁটা মারছে। তো ওই যে
তুমি এখন আমার ক্যামেরাম্যান, বুঝতে পেরেছো তো?
মটরশুঁটি হয়েছে, কি দারুণ দেখো মটরশুঁটি। এদিকে সর্ষে ফুল হয় নাকি রে সোনিয়া? এদের কপিগুলো ফেলে দিয়েছে, কপিগুলো ফেলে দিয়েছে। এই দেখ কত কপি। হ্যাঁ
এই ধরো একটা ছবিটা তোলো তো, ছবিটা তোলো। কি বাবা ভালো ভালো, আমার মা আসলে দেখবে।
সব কুড়ি নিয়ে চলে যেত।
মা আসলে লরি আসে না।
দেখো এই ফুলকপিগুলো হয়েছে নতুন, খুব দারুণ লাগছে, খুব দারুণ লাগছে। এই যে এই কাকুটা কাটছে এখন, হুম, বেছে বেছে কাটছে।
সকাল থেকে রাত্রে অব্দি মাঠেই থাকে।
হ্যাঁ তাই দেখ কত কেটেছে।
বাড়ি কোথায় বাবু?
ও পিনকল, হুম, কি দারুণ চাষ করেছে দেখো, লক লক করছে পুরো। পাতাগুলো দেখেছিস?
কি হয়েছে? ও বেকার, দেখতেই স্যার
হ্যাঁ দেখতে সুন্দর। হ্যাঁ দাম নাই।
দাস
নোটে নেই।
এ মূলো তো গোড়ায়,
ঢুকে পড়ার ভেতরে
আরে মূলো এত সুন্দর ফুল হয়েছে, কি দারুণ ফুল ফুটেছে মূলো, এগুলো সব মূলো।
ছবি তোল।
দেখো কি দারুণ লাগছে মূলো মূলো মূলো।
তোর ব্লগ আমি আর করবো না, চ্যানেল খোলা যা, তোর মনিটাইজ করে দেবো না আমি চ্যানেল।
এই যে এই যে এই যে দেখো আমার নাতনি খুব রেগে যাচ্ছে। হ্যাঁ ছবি তো তুলবো, আছি তো, আছি তো, ওই যে আছি তো।
আরে ছবি তোলো, এখানটা তোলো আগে।
আচ্ছা তোদের এই ক্ষেতটা, এই ক্ষেতটা এই যে এদের, ওই যে ওইটা
এইটা এই যে মটর,
মটরশুঁটি হয়েছে,
যে ফুলকপি উঠাচ্ছে ওইটা ওদের, ওই টমেটো গুলো হচ্ছে ওটা ওদের, এদিকে সবগুলো।
টমেটো আমাদের, এদিকে বেগুন, এইদিকে বেগুন,
আচ্ছা বেগুনের চাষ হয়েছে ওই দিকটায়।
এটা ধরবো গো, কিছু
সামনে শিম,
হুম ওইদিকে আসছে, আসছে এদিকে আসছে।
বলবে না তো? কিছু বলবে না তো?
হুম তা একটু দেখাচ্ছি, কি দারুণ লাগছে।
এদিকে আস আর একটা আছে।
এই মূলোর ফুল আমি প্রথমবার এত সুন্দর আমি ফুল দেখলাম, আমি দেখিনি। হুম দেখো এই যে সোনিয়াদের এই বেগুনের ক্ষেতটা সামনে দিয়ে শো করাচ্ছি।
সুন্দর একটা ছবি তুলি তখন।
আর এখানে একটা রক্ত গাঁদার একটা ইয়ে হয়েছে দেখো,
বেগুন দেখো,
কি সুন্দর,
অসাধারণ অসাধারণ লাগছে।
বেগুন গাছ দেখো, বেগুন গাছটা।
হ্যাঁ দেখাচ্ছি, বস এখানে।
কি সুন্দর। এ ভাই দেখ ফুলটা, এটা সেই আর বসতে হবে না, আমি দাঁড়িয়েই কাফি।
হুম দেখো বেগুনগুলো হয়েছে, দেখো এইটুকুনো গাছে কতগুলো ধরেছে, সেই হয়েছে বেগুন। দেখ পুরো কালো কালো, পুরো আমার মতন রং। দেখ
তাও বেগুনগুলো চকচক করছে, তোমার মুখটা দেখো।
বেগুনগুলো পুরো আমার মতো রং, আর চকচক করছে।
এই ভয়েসটা কিন্তু দিও, এই ভয়েসটা
হ্যাঁ এটাই। হ্যাঁ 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 সব সব দিই।
তাও বেগুনগুলো চকচক করছে, তুমি নিজের মুখটা দেখো, বেগুন এরকম করে সাটাও, দেখো বেগুনটা সুন্দর।
হুম যাই হোক, আমারই বংশধর এগুলো। কেন
আমি এটা তুলবো, গানে লাগাবো, ধরো ছবি তুলবো, তাড়াতাড়ি কি
ও এখন না, এখন পরে উঠাস না, গাছে ভালো লাগছে।
একখানা তুলবো।
কাকু ওইদিকে ফুলকপি উঠাচ্ছে মনে হয়, ওই যে দেখাচ্ছে জুম করে, জুম করে কাকু ফুলকপি উঠাচ্ছে, ওই দেখো পাতাগুলো কি, বাপরে বাপ, ফুলকপিটার থেকে গাছটা দেখ,
এই যে বন্ধুরা দেখো কি সুন্দর ফুলকপিটা, পুরো হাত দিলে মনে হয় ফুলকপিটাই নষ্ট হয়ে গেল, ইজ্জত চলে গেল ফুলকপিটা।
এটা মনে হয় হাইয়েস্ট মনে হয়, দেখ
না না, ওই সাইডেও ছিল বড়।
না।
এই টমেটো ধরেছে তো,
সর্ষে খেয়ে ফুল এখনো সর্ষে ফুল হয়নি। আর এই যে টমেটো গাছ সবে এখন পুঁতেছে,
না না এদিকটা ধরেছে টমেটো।
ধরেছে কোন দিকে ধরেছে বন্ধুরা? লাউ গাছ সবে লাউয়ের কড়া পড়েছে এখন, ছোট ছোট।
তো দেখো নতুন রকমের সিম একটা উৎপত্তি হয়েছে, এটা আমি দেখেছি আমি ফেসবুকে, কিন্তু আমি যে আমাদের এখানে চাষ হয় কিনা, কিন্তু দেখো পেয়ে গেলাম এই মাঠে এসে। কি সিম তা জানি না, এটা কি সিম বললে?
কামরাঙা সিম।
কা কামরাঙা সিম। কত রকমের মানে এগুলো খেতে কেমন কে জানে, কোনোদিন খাইনি।
ভালো ভালো।
হুম তো যাই,
এটা কি তোমাদের গাছ নাকি?
তুমি নিয়ে যাও, রান্না করে খেয়ে দেখবে।
হ্যাঁ
তোমাদের?
হুম, এটা আমাদের, এটা আমাদের।
না না বকবে না, এটা তোমাদের? আরে বাপরে, তাই তো নেবো, অবশ্যই নেবো। কাঁচা খেতে বলছে, তা খেয়ে দেখি। হুম সেই সেই টেস্ট।
সারা ফলাও কিন্তু ভালো বলবে।
তো এত ভালো লাগছে মানে বলার মতো না। দেখো আমার কানের মধ্যে আবার ফুল গুঁজে দিয়েছে। আমি নতুন একটা সিম দেখতে পারলাম।
নিচে দেখে এসো যেন
এটা না না এটা আমি এটা ওই যে আদিবাসী কি ওই সে বাংলাদেশে, বুঝেছিস তো, আমি দেখেছি এই সিমগুলো তারা ভিডিওতে। তো দেখো পেঁয়াজকালি হয়েছে কি সুন্দর, এটা পেঁয়াজকালি। ওই সিম দেখো কি দারুণ হয়েছে।
এটা অন্য লোকের, এটা তোমাদের।
হুম সাদা সাদা সিম এগুলো সব। হুম এখন আবার আমার এখন আমার নাত নাতবো এখন সিম তুলছে, বেশি কচি কচি উঠাবি না কিন্তু,
এখন কত আমাকে বলেছে তুলতে, আমি যাচ্ছি তুলতে, আমি জানি না কতটা কি পারবো।
ওটা পোকা।
প্রথমেই ধরলাম পোকা, আমাকে দিয়েছে আর ল্যাবেরকে দিয়েছে তুলতে।
ও পোকা ধরেছে প্রথমে।
এটা ভালো তো
এ এ কালো এ কালো সিম আছে না না মানে যেগুলো সবুজ সিম, সবুজ ওটা
ও পুরো ডোকা থেকে তুলে নে। কালো সিম, সবুজ সিম, ওই
সবুজ সিম বলছে কালো সিম।
আছে, সাদা সিম খেতে
আমি
তুমি নিয়ে আমাদের গায়ে এরম করে সাদা সিমটাকে ঘষো,
খেতে খেতে কোনটা ভালো? ব্যাগে দাঁড়া দাঁড়া, যাই
ব্যাগটা বার করো।
কালো হয়ে যাবে।
আমি কালো তো ওই জন্য আমি কালো নামটা আগে আসছে।
বন্ধুরা বললাম কি নেবে আর এরম করে জামাটা তুলে এরম করে ঘষে নেবে। কিনি
মায়া লাগছে শীতে, মায়া লাগছে আমার।
একা না, নিচে থেকে হাঁট না, উপর দিয়ে হাঁটছিস কেন? এই যে তুলেছে দেখো কত কামরাঙা শিম।
দেখো আমাকে উঠছে তো, কত কামরাঙা সিম উঠাচ্ছে দেখো। তো দেখো ফুলকপি উঠাচ্ছে এটা।
দু হাতে করে তুলতে হবে, এক হাতে উঠেছে।
আরে আরে বা, আস্তে আস্তে আস্তে।
আরে সাইডে ছিল ওটা, ওই জন্য তুলতে পেরে গেছে।
দেখি দেখা ফুল ফুলকপিটা
বন্ধুরা এই যে আমি তুলেছি।
ও তুলেছে ফুলকপিটা, দেখো কি দারুণ।
ও ফাঁকে রাখো ওটাকে,
এখানে রেখে দে।
দেখো বলছে কপি চুরি করছি আমরা,
টমেটো চোর, টমেটো চোর, অসীমদা টমেটো চোর, ধরো ধরো।
ওরা টমেটো চুরি করেছে। হ্যাঁ তা তো ঠিক।
ওটা ওখানে রাখো, আসো।
টমেটো চুরি করেছে।
টমেটো চোর,
ওই ফাঁকে
তো নাতবো একটা উঠিয়েছি, আমি একটা উঠাচ্ছি ফুলকপি। দেখো এই যে কি দারুণ ফুলকপিটা। তো আর একটা উঠাচ্ছি,
তলায় ধরো,
জোর লাগা কে,
হলো
জোর লাগা কে, শুধু পেছনে পড়ে যাও না, বেগুনগুলো সব যাবে গিয়ে। তাহলে
কাজে দেবে আমাকে।
ফুল গুজে একদম ছাম্মাক ছাড়লে হয়ে তুলবে তো উঠবে কোথা থেকে?
ওরে বাবা রে বাবা,
দিল আমার ভালোবাসাটাকে বন্ধুরা ছুঁড়ে ফেলে দিয়েছে। এই দেখো,
ওটা পরে কেটে দেবো, আগে না ও রাখতাম না আমি, ও কোনো মাথা নিয়ে যাবো।
হ্যাঁ মাটিগুলোকে রাখি। বাপরে বাবা, আমি হাঁপিয়ে গেছি।
এ চলবে না, এ মিস্ত্রি বাদ, এ মিস্ত্রি আমরা কাজে রাখবো না, বাদ। আমাদের জবারানি এখন তুলছে, আপনারা দেখুন
উল্টোপাল্টা কথা বলে।
আমাদের জবারানি এখন তুলছে। হবে হবে,
আমাদের দিবি মাঠে শুধু খেতে দিবি, টাকা দিতে হবে না, যা কাজ পারি আমরা।
ও থাক না, কেটে দেবো।
এই যে তোলা হয়ে গেছে।
দেখো কতগুলো ফুলকপি উঠিয়েছি।
বুঝেছিস?
হ্যাঁ কিছু দেয়নি, কি করবো তাই জন্য এই যে কচুরে করে তুলে নিয়েছি।
ওখানে একটা আছে।
জামা কাপড় যদি নষ্ট হয় এই যে কিনে দেবে আমাকে।
আর এই যে আমি এই যে এইগুলো উঠিয়েছি, চ অনেকগুলো হয়ে গেছে।
ওই যে নিচে পড়ে গেছে একটা পায়ের তলায়, এটা ধরো।
ওটা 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 পোকা।
আমি কি এরকম করে নিয়ে যাবো নাকি?
ইরে অনেক অনেক সিম হয়ে গেছে তো, আর পাচ্ছি না। তো আমরা এখন বাড়িতে যাচ্ছি। অনেক কিছু দিয়েছে, এই যে বেগুন দিয়েছে, শিম দুই ব্যাগ, ফুলকপি বড় ব্যাগের এক ব্যাগ, আর এই যে নাতনি যাচ্ছে। হুম, তো মাঠটা আজকে খুব দারুণ ঘোরা হলো, কিন্তু সময় খুবই কম।
ধরছি।
এত কম সময় নিয়ে এলে ঘোরা যায় নাকি? এক ঘন্টা মনে হয় চোখের নিমেষে সে কেটে গেল। আর একটু ঘোরা ছিল, একটু রিল বানানো ছিল, একটু ফটো ওঠানো ছিল, কিছুই করতে পারিনি। শুধু একটা ব্লগ বানালাম আর ছোট্ট একটা মিনি ব্লগ করেছি। তো যাই হোক, খুব ভালো লাগলো। আশা করি সব মানে সবাই সানডেটা খুব ভালো ভালো কেটেছে, ভালো মন্দ খেয়েছো। তো আজকে আমরা খুব ভালো মন্দ খেয়েছি, মাংস হয়েছে, আরও অনেক কিছু সব তো শো করলাম।
আর আমি যে বললাম খাসির মাংসটা আনতে,
এ বলছে মাংস আনেনি কেন, তা পরের রোববারে ইচ্ছা আছে, পরের রোববার না, আর সময় করে এদের এখানে একটা পিকনিক করবো এই মাঠে, সকাল সকাল চলে আসবো।
তারপরে
তো মাঠটা ভালো ঘোরা হবে, সর্ষে ফুলগুলো ভালো ফুটবে, আরও সব চাষ হয়েছে, মটরশুঁটি ফুটি ওগুলো সব এখনও হয়নি, তো ওগুলো সব হয়ে যাবে। তো ভালো ব্লগটা আরও সুন্দর হবে।
আর কুড়ি দিন পর আসবো, কুড়ি দিন পর।
আচ্ছা কুড়ি দিন পর আসতে বলছে। তো যাই হোক, বাই বাই, হ্যাপি সানডে।